প্রতিদিন সকালে দোয়াটি তিনবার পাঠ করুন, অল্প সময়ের মধ্যে আপনি সফল হবেন। সুবহানাল্লাহ, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনি অনেক টাকা পয়সা ইনকাম করেন, কিন্তু আপনার সংসারে কোনো বরকত নাই, টাকা পয়সায় কোনো বরকত নাই। পাঁচ ওয়াক্ত নামাজের পর ছোট্ট এই দোয়াটা নিয়মিত পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সব কিছুতে এত পরিমাণ বরকত দান করবে যে কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই সবাই পাঠ করব, পাঠ শেষে ইনশাআল্লাহ লিখব। হয়তোবা আমার আপনার জীবনের এটাই শেষ তওবা। আল্লাহ তাআলা হয়তোবা এই তওবার উসিলায় আমাদের ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। দাঁড়ান, কেউ সরিয়ে দিয়ে চলে যাবেন না, সবাই একবার মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে, আপনি অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ। বদনজর থেকে হেফাজতের দোয়া। বদনজর সত্য, যদি আপনার বদনজর লাগে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, শরীরে দুর্বলতা আসবে, খাওয়া দাওয়ার রুচি নষ্ট হয়ে যাবে, রাতে ঠিকমতো ঘুম হবে না। এই দোয়াটা নিয়মিত পাঠ করলে আপনার উপর কারো কখনোই বদনজর লাগবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ এই আমল সম্পর্কে জানবে ইনশাআল্লাহ। প্রতিদিন রাত 12টার পর একটি আমল করুন, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার নামের ফজিলতে আপনার ভাগ্য খুলে যাবে। অবশ্যই ইনশাআল্লাহ লিখে শেয়ার করে দিবেন, আপনার অপর ভাই আমল করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলা করে আমাদের সারাদিনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার এই নামটি ইয়া রাব্বানা সাতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কেউ ধাক্কা দিয়ে এড়িয়ে চলে যাবেন না। গুরুত্বপূর্ণ ফজিলতময় কিছু দোয়া সকলে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। ছেলেদের ইসলামিক নাম শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, আপনার কাজে আসবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি মাগরিবের নামাজের পর এই দোয়াটা সাতবার পাঠ করবে, তার জীবন থেকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পাঠ করে, তার মুমিন ভাইদের জন্য দোয়া করে, ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে। সুবহানাল্লাহ, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। মাত্র 7 দিন এই আমল করুন, আপনার আয় উন্নতি কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ লিখে শেয়ার করে দিবেন। হাজারো মানুষ এই আমল জানবে, আমল করবে ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি জোহরের নামাজের পূর্বে আল্লাহ তাআলার এই নামটি ইয়া রাহিমু 31 বার পাঠ করে আল্লাহ তাআলা তার মনের যে কোনো আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ঘুমানোর আগে প্রতিদিন তিনবার পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন, আল্লাহ তাআলা তাকে গোপনে ধনী করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন রাতে এই আমল করবে, আল্লাহ তাআলা তার সকল অভাব দূর করে দিবেন, তাকে অধিক পরিমাণ ধন সম্পদ সমৃদ্ধি দান করবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার আমল। হঠাৎ করে যদি আপনার মাথা ব্যথা করে, তাহলে ছোট্ট কোরআন এই আমলটা করুন, সাথে সাথে আপনার মাথা ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। মাথার উপর ডান হাত রেখে এই দোয়াটা তিনবার পাঠ করবে। জাদু নষ্ট করার আমল। কেউ যদি আপনাকে জাদু করে, বান মারে, তাবিজ করে, তাহলে সকালে ঘুম থেকে উঠে এই দোয়াটা সাতবার পাঠ করে এক বোতল পানিতে ফু দিয়ে কিছুটা পানি খাবেন, কিছুটা পানি দিয়ে গোসল করে নেবেন। আপনার জাদু নষ্ট হয়ে যাবে, ওই জাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। বুকের ব্যথা থেকে মুক্তি পাওয়ার দোয়া। হঠাৎ করে যদি আপনার বুকে ব্যথা করে, বুকের উপর ডান হাত রেখে এই দোয়াটা সাতবার পাঠ করুন, সাথে সাথে আপনার বুকের ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে। রিজিক নিয়ে অতিরিক্ত টেনশনে আছেন, পেরেশানিতে আছেন, জোহরের নামাজের পর আল্লাহ তাআলার এই নামটি প্রতিদিন 33 বার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সকল রিজিকের পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লেখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলা করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকালবেলা একটিবার মন থেকে পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, একটি শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ সারাদিন পাঠ করবে, সারাদিন আপনার আমলনামায় নেকি আসতেই থাকবে ইনশাআল্লাহ। বিপদ ও মুসিবতের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়ার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। কেউ সরিয়ে দিয়ে চলে যাবেন না। গুরুত্বপূর্ণ ফজিলতময় কিছু দোয়া অবশ্যই মন থেকে পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। 1 মিনিট সময় নিয়ে পাঠ করুন, আপনার আমলনামায় যুক্ত হবে লক্ষ লক্ষ নেকি। অবশ্যই পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন। লক্ষ লক্ষ মানুষ পাঠ করবে, এর বিনিময়েও আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। পানি খাওয়ার দোয়া যারা জানেন না তারা শিখে নেবেন, যারা জানেন শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। বুকে ব্যথা, হার্টের সমস্যা থেকে মুক্তি পাওয়ার দোয়া। দোয়াটি অসংখ্য মানুষ জানে না, আপনার একটা শেয়ারের কারণে অসংখ্য মানুষ জানবে, আমল করবে, এর বিনিময়ে আপনি নেকি পেতেই থাকবেন। সুবহানাল্লাহ। বুকের উপর ডান হাত রেখে পাঠ করুন ইয়া সালামুন 11 বার।
সুস্থ থাকতে বেশি বেশি এই দোয়া পাঠ করবেন, শেয়ার করে অপরকে পাঠ করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসরের নামাজের পর এই আমল করুন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, লক্ষ লক্ষ মানুষ জানবে, আমল করবে, এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি পাবেন ইনশাআল্লাহ।